আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। তো আজকে রেসিপিটা হলো আমি দেশি কই মাছের দোপেয়াজা করব। তো আপনারা দেখতে হলে Vlogs by Fatema সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন আমি কই মাছগুলো কিন্তু অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন এগুলাকে আমি ভাজি করব। তো ভাজি করার জন্য আমি এখন দিয়ে দিলাম এক চামচ লবণ আর দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া। তো এই হলুদ এবং লবণ দিয়ে আমি এখন এই মাছগুলোকে ভালোভাবে মিক্স করে নেব ভাজি করার জন্য। একেতে এগুলো যেহেতু ছোটো মাছ আর একেতে কই মাছে কিন্তু কাঁটা থাকে, তো ভাজি করলে হয়তো কাঁটাটা মানে একটু কম লাগে। তো পরে আমি এগুলাকে ভাজি করার জন্য এখন চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম। তো পাইপেনে কিন্তু আমি অফ ক্যামেরায় তৈল দিয়ে দিলাম। তো তৈলটা আমার গরম হওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম সেই কই মাছগুলো। তো আমি প্রথমে কিন্তু ভাবছি সবগুলো কই মাছ একসাথে দিলে হবে, পরে দেখলাম যে না, সবগুলো দিলে একসাথে হবে না, তাই দুইবারে ভাজি করতে হবে আর কি। তো এখন হ্যাঁ এগুলো হলে আর কি পরেরগুলো আমি আবার ভাজি করে নেব। এই যে দেখেন তো অলরেডি প্রায় আমার মাছগুলো মানে এক পিঠ ভাজি হইতেছে। তো এক পিঠ ভাজি হইলে আমি আরেক পিঠ উল্টিয়ে দিব। তো এই যে দেখেন আমার এক পিঠ হয়ে গেছে। তো এখন আমি মাছগুলোকে আরেক পিঠ উল্টিয়ে দিতেছি। এই যে দেখেন তো এখন প্রায় আমার মাছগুলো ভাজি হয়ে গেছে। তো এখন আমি চুলায় কিন্তু একটা প্যান বসিয়ে দেব। এই যে দেখেন মাছগুলো আমার হয়ে গেছে। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে বসিয়ে দিয়ে আমি কিন্তু অফ ক্যামেরায় তৈল দিয়ে দিলাম। তো তৈলটা দেওয়ার পরে এখন আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ দিলাম। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যতটুকু খাইবেন ওই পরিমাণে দেবেন। তো আমি এখন পেঁয়াজগুলো দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিতেছি। তো পেঁয়াজগুলো যখন আমার একটু হালকা বাদামি কালার হয়ে আসবে তখন আমি দিয়ে দেব টমেটো। তো এই যে দেখুন আমি পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নিতেছি আর এর সাথে আর কি একটা টমেটো দিয়ে দেব। তো এই যে দেখেন এখন আমি একটা টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটা দেওয়ার পরে আমি এখন একটু নাড়াচাড়া করে নেব। ও আর দেব এখন আদা রসুনের পেস্ট। তো এই যে দেখেন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম।
দিয়ে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, যেহেতু যেন পেঁয়াজটা না পোড়া যায়, এ কারণে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এর সাথে এখন দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ ধনিয়ার গুঁড়া। তো এইসব মিক্সনগুলো দিয়ে আমি এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো এগুলাকে একটু আমি ভালোভাবে নাড়াচাড়া করে আমি এগুলোকে কষিয়ে নেব আর কি। এই যে দেখেন, তো একটু নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিলাম ঢাকনা, যেন টমেটোটা সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনাটা দিয়ে আমি আবার ফিরবো কিছুক্ষণ পর। তো এই যে দেখেন, আমি ফিরলাম কিছুক্ষণ পর। তো এখন আমি আবার এগুলোকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো আমি দেখতেছি আর কি টমেটো সিদ্ধ হয়েছে কিনা। তো টমেটো যদি একটু সিদ্ধ হয় তারপরে আমি দিয়ে দেবো আর কি মাছ। এগুলো দেখতেছি। আর এই মাছগুলো কিন্তু আমি যখন গ্রামে গিয়েছিলাম তখন আসার সময় আমার বড় ননদে এই মাছগুলো দিল, ওনাদের পুকুরের মাছ। তো আসলে নিজেদের পুকুরের মাছ খাইতে আলাদা একটা মজা লাগে, ভালো লাগে। আমি কিন্তু ঢাকায় এই যে মাঝে মধ্যে আমার হাজব্যান্ড কই মাছ আনে, ওই কই মাছগুলো আমার কাছে ভালো লাগে না খাইতে, এগুলা তো হাইব্রিড। আর এই মাছগুলো দেখেন কি সুন্দর দেশি, এগুলার স্বাদে হইলো আলাদা। তো এখন আমার টমেটো পেঁয়াজ সিদ্ধ হওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম মাছ। তো মাছগুলো দিয়ে আমি এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, এগুলাকে আমি নাড়াচাড়া করে নিতেছি। তো দেশি কই মাছ আসলে দেশি যে কোনো মাছের স্বাদই হলো আলাদা। তো এখন আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে তারপরে আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। তো মাছগুলো আসলে অনেক স্বাদ, অনেক, হ্যাঁ মানে অনেকটাই ভালো লাগে। ঢাকার এই যে কই মাছগুলো মাঝে মধ্যে আমার হাজব্যান্ড আনে, আমি বেশি একটা খাই না, বা উনি কিনতে চাইলেও আমি মানা করি, আমার বলি যে আমার কাছে ভালো লাগে না, এগুলা কেমন জানি আমার কাছে লাগে আর কি। তো উনি খায় আর কি, মানে আমার হাজব্যান্ড ওকে আবার ভাজি টাজি করে দিলে মানে খায়, কিন্তু আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তবে এই যে এগুলা যদিও ছোট হয়, কিন্তু এগুলা মাছ ছোট হইলেও এগুলার স্বাদ হইলেও অন্যরকম। এখন আমি মাছে যে আজকে ধনিয়া পাতা দেব, তো আমার মানে বাসায় কিন্তু ফ্রিজে কোনো ধনিয়া পাতা ছিল না, তাই আমি এখন চলে আসলাম একটু বারান্দায়। কিন্তু বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, দেখেন বাইরে এর আগে অনেক বৃষ্টি হয়েছে। তো এখন আমার টবে যে ধনিয়া পাতাগুলো এগুলো মানে কমে গেছে, ওই যে নিয়ে নিয়ে খাইতেছি, খাওয়ার কারণে কমে যাইতেছে। তারপরও এক গাছ থেকে দুই একটা করে আমি ছিটতেছি আর কি মাছের সাথে দেওয়ার জন্য। আমার কাছে মনে হয় যেন বা তরকারি মাছ এগুলোর সাথে ধনিয়া পাতা না দিলে মনে হয় যেন ভালো লাগে না। তো কি করব, যদি থাকে তাহলে আর কি দেই, না থাকলে তো আর কিচ্ছু করার নাই। কিন্তু এখন যেহেতু টবে দুইটা আছে, তাই টব থেকে দুইটা ছিঁড়ে নিলাম। তো এখন আবার চলে আসলাম কিচেনে। তো এই যে দেখেন মাছগুলো আমার প্রায় হয়ে গেছে, হইতেছে। এখন আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এই যে দেখেন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখন আমি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাগুলো দিয়ে আমি এখন এগুলাকে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো আমার আপুদের ভাইয়াদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে যে কোনো ভিডিও যা মানে যে কারো ভিডিও দেখার সাথে সাথে আপনারা একটা লাইক করে দেবেন। যদি আপনারা একটা লাইক করতে ভুলে যান তাহলে অবশ্যই একটা লাইক এখনই করে দেন। একটা লাইক কিন্তু একটা ইউটিউব, যারা ইউটিউবে ভিডিও করে ওদের জন্য অনেকটাই উপকারী, সব আমার জন্য না সবার জন্যই একটা লাইক অনেক গুরুত্বপূর্ণ, অনেক উপকারী। তো দেখতে দেখতে আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি কিন্তু আপনাদেরকে পরিবেশন করে দেখাইতেছি। দেখেন আমার মাছটা কেমন হয়েছে। যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লাগে তাহলে আপনারা একটা ভালো মন্তব্য করবেন, ভালো একটা কমেন্ট করবেন, লাইক করবেন। আর আপনারা যারা নতুন নতুন হলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখব নতুন কোনো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।